আমাদের এক সপ্তাহের লিখনি প্রশিক্ষণ কোর্সে আমাদের পঁচাশি জন বাচ্চা অংশগ্রহণ করেছিল। এই পঁচাশি জন বাচ্চা কে কোথা থেকে এসেছে আমরা তাদের একটা শর্ট একটা আমরা বিবরণ নিয়ে নিই। আমরা বাবা, আপনি কোথা থেকে আসছেন?
Farhan Gazi, India, Kolkata. Mahbub Mondal, India, Bangla. নাম মোহাম্মদ আবদুল্লাহ, জেলা লক্ষ্মীপুর।
সালাম আব্দুল বাড়ি নোয়াখালী।
নোয়াখালী, হ্যাঁ।
আমানুর রহমান, বাড়ি নোয়াখালী।
নোয়াখালী, হ্যাঁ।
ইফাতুর রহমান, জেলা নোয়াখালী।
নোয়াখালী, হ্যাঁ।
মোহাম্মদ আলী হাসান, বাড়ি নোয়াখালী।
হুম, নোয়াখালী।
নাম আরাফাত রহমান আবির, জেলা নোয়াখালী।
আফজাল হোসেন, জেলা নোয়াখালী।
তাহসান আবির সাহেব, কুমিল্লা।
নাম মোহাম্মদ নাফিদ, জেলা কুমিল্লা।
মোহাম্মদ আবু সিমান সালিম, জেলা কুমিল্লা।
রাশিদুল ইসলাম ফাহাদ, কুমিল্লা। নাম মোহাম্মদ সিয়াম, জেলা কুমিল্লা। নাম মোহাম্মদ জাওয়াদ জাহিদ, বাড়ি কুমিল্লা।
আমার নাম তাসিন আহমেদ, জেলা কুমিল্লা।
কুমিল্লা।
জুবাইর মাহিন, কুমিল্লা।
কুমিল্লা, হ্যাঁ।
আব্রাহিম, কুমিল্লা জেলা।
আবু রায়হান।
আনাস মাহমুদ, কুমিল্লা।
নাম মোহাম্মদ মেহেদী হাসান, জেলা বরিশাল।
আমার নাম হচ্ছে রেদওয়ান, জেলা বরিশাল।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, জেলা বরিশাল। রমজান কাজী, বরিশাল থেকে।
বরিশাল।
শেখ সামির, মুন্সিগঞ্জ।
মোহাম্মদ ওমর ফারুক, জেলা মুন্সিগঞ্জ।
নাম মোহাম্মদ সোয়াদ, জেলা মুন্সিগঞ্জ। আমার নাম আব্দুল্লাহ হলাদার, জেলা মুন্সিগঞ্জ।
আবির, বাড়ি মুন্সিগঞ্জ।
মোহাম্মদ আবির হোসেন, জেলা গোপালগঞ্জ।
নাম মাহাদি হাসান, জেলা গোপালগঞ্জ।
মাঝিগাতি না?
মোহাম্মদ ইউসুফ মোল্লা, গোপালগঞ্জ।
জারিফ, শরীয়তপুর।
মোহাম্মদ উমর ফারুক, শরীয়তপুর।
নাম মোহাম্মদ হোসেন, জেলার নাম শরীয়তপুর।
নাম মোহাম্মদ হোসাইন, জেলা শরীয়তপুর। নাম তাহমিদ হাসান, জেলা জামালপুর। আব্দুল্লাহ, জামালপুর।
নাম আব্দুল্লাহ, জেলা জামালপুর।
নাম রাজুল ইসলাম, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
জিয়াদুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া।
নাম মোহাম্মদ ইমরান হোসেন, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আমার নাম সৈয়দ মোহাম্মদ ইয়াসিন আলম, ঢাকা থেকে আসছি।
ঢাকা, হ্যাঁ।
মোহাম্মদ জাহিদুল ইসলাম, জেলা ঢাকা।
আমার নাম রাফিজুল ইসলাম, আমার জেলা ঢাকা। আব্দুল আল ইমাম, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, আসেন।
মোহাম্মদ হোসেন আহমেদ, চুয়াডাঙ্গা। নাম মোহাম্মদ মাহাদি হাসান, জেলা নারায়ণগঞ্জ।
মোহাম্মদ ফারদিন ইসলাম, জেলা নারায়ণগঞ্জ।
মুনতাসির ইসলাম, চাঁদপুর।
মুনতাসির, চাঁদপুর।
আমার নাম আব্দুল্লাহ আলমগীর, জেলা চাঁদপুর। আসসালামু আলাইকুম, আমি সাজিদ, চাঁদপুর থেকে এসেছি।
সাজিদ, চাঁদপুর।
নাম আহনাফ আব্দুল্লাহ লাবিব, জেলা চাঁদপুর।
নাম মোহাম্মদ জিয়াদুল ইসলাম আরাফাত, জেলা চাঁদপুর। জুনায়েদ আল হুসাইন দীপ্ত, জেলা চাঁদপুর।
নাম মোহাম্মদ মাহিম, জেলা গাজীপুর। সাহাদ, জেলা গাজীপুর।
নাম মোহাম্মদ আবু হামজা, জেলা ফরিদপুর। নাম নিজামুদ্দিন, জেলা ফরিদপুর।
হ্যাঁ।
মাহমুদুল হাসান, বাসা খুলনা।
নাম মোহাম্মদ আল হাসিব, জেলা কমলগঞ্জ।
আমার নাম মোহাম্মদ আলিফ মোল্লা, জেলা হলো মানিকগঞ্জ।
আমার নাম মোহাম্মদ সিয়াম হোসেন মাহি, আমার জেলা মৌলভীবাজার।
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ।
নাম মোহাম্মদ আব্দুল হাই, জেলা পাবনা।
নাম আলকায়েদ খান, জেলা ঝালকাঠি।
আসেন।
মোহাম্মদ আবিদ খান, জেলা পিরোজপুর।
আমার নাম মোহাম্মদ আইমান হোসেন আমান, জেলা জেলা ভোলা।
মোহাম্মদ আমিনুল ইসলাম, জেলা মাদারীপুর। নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল ইসলাম, জেলা শেরপুর। নাম মুস্তাফিজুর রহমান তাহমিদ। মোহাম্মদ জান্নাতুল নাইম, দিনাজপুর।
নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, জেলা ময়মনসিংহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।